পরিষ্কার যে বক্তব্য বামেদের পক্ষ থেকে আসছে, ডেভেলপমেন্ট কই? আসলে তো সবই লক্ষ্মীর ভাণ্ডার এবং ওই কন্যাশ্রী, যুবশ্রী। আসলে কতটা শিল্প হলো রাজ্যে, কতটা কারখানা আসলো, রুটি রুজির লড়াইতে কতটা এগিয়ে গেল রাজ্যবাসী?
মুশকিল হচ্ছে যে 34 বছর সর্বহারার পার্টি দল সর্বহারার পাশে দাঁড়ানোর কথা বলে, ডিকটেটারশিপ অব the প্রোলেতারিয়েতের কথা বলে, যখন 34 পয়সাও গরিব মানুষের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছয় না, মমতা ব্যানার্জির সরকার করে দেখায়। মমতা ব্যানার্জির যে কন্যাশ্রী প্রকল্প, এটা যে কোনো বামপন্থী সরকারের ড্রিম প্রজেক্ট হওয়া উচিত ছিল। ওরা ফেলিওর, ওরা ব্যর্থ, ওরা অপদার্থ, ওরা পারেনি, ওরা হিংসে জ্বলছে। মমতা ব্যানার্জির সরকার গ্রামের মহিলাদের তাদের অধিকার, তাদের স্বাধীনতা, তাদের স্বনির্ভরতার লক্ষ্যে লক্ষ্মীর ভাণ্ডার 500 টাকা থেকে 1000 টাকা করেছে। দুটো 500 টাকা 1000 টাকা হয়েছে। একটা মোদিজি 500 টাকা 1000 টাকা করেছে রান্নার গ্যাসের দাম, আর মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডার। কোন 500 টাকাকে 1000 টাকা বাংলার মানুষ, দেশের মানুষ গ্রহণ করবেন আর কাকে বর্জন করবেন সেটা 2024 বলে দেবে। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা শুধু নয়, আজকে একটা জিনিস বুঝতে হবে, অর্থনীতিটা সম্ভবত আমার বা CPIM-এর নেতার থেকে রঘুরাম রাজন, অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় বা অমর্ত্য সেনরা একটু ভালো বোঝেন সম্ভবত, আমার যতটুকু ক্ষুদ্র বুদ্ধিতে মনে হয় মোহাম্মদ সেলিমের থেকে বোধহয় অর্থনীতিটা অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় বেশি ভালো বোঝেন। তারা বারবার করে বলছেন যে 70 বছরে দেশের অর্থনীতির হাল যখন তলানিতে, তখন একেবারে গরিব প্রান্তিক শ্রেণীর মানুষের হাতে যদি অর্থের যোগান পৌঁছে না দেওয়া যায়, তাহলে রুরাল ইকোনমি বুস্ট আপ হবে না। আজকে পশ্চিমবঙ্গের যদি জিএসডিপি দেখেন, গ্রস স্টেট ডোমেস্টিক প্রোডাক্ট, সেটা সারা ভারতবর্ষের প্রথম 3টে রাজ্যের মধ্যে আজকে পশ্চিমবঙ্গ রয়েছে। কেন? কারণ গ্রামীণ অর্থনীতির চাকা ঘুরছে। এই যে আজকে ধরুন গ্রামের বাড়িতে তিনজন মহিলা একটা ফ্যামিলিতে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, 3000 টাকা আসছে, এই টাকাটা তো রুরাল ইকোনমিকেই সমৃদ্ধ করছে, এই টাকাটা তাদের পারচেস ক্যাপাসিটি বাড়াচ্ছে, অর্থনীতির চাকা রোটেট করছে। গ্রামীণ অর্থনীতি, শহুরে আরবান যে মধ্যবিত্তের নিম্নবিত্তের অর্থনীতি, সেখানে কোথাও একটা চাকা রোটেট করছে। এর সাথে সাথে যদি 100 দিনের কাজের টাকাটা গরিব মানুষ পেত, এর সাথে যদি গরিব মানুষ মোদিজির প্রতিশ্রুতি মতো আবাসের ছাদটা পেত, তাহলে অন্তত আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষের মানুষ যেটা মূল সংকটে ভুগছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সে ভারতবর্ষের স্থান পাকিস্তানের নিচে, 111-তে নেমে এসছে গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সে ভারতবর্ষ। সারা বিশ্বের 120টা না 125টা দেশের মধ্যে, 125টা দেশের মধ্যে গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স ক্যালকুলেট করা হয়, ভারতের স্থান 111-র নিচে। বাংলাদেশ এবং পাকিস্তান
মানুষ কিভাবে বুঝবে? মানুষ কিভাবে বুঝবে? প্রধানমন্ত্রী তো এর মাঝখানেই বলে ফেলছেন যে third largest country
economy, third largest economy. এবার সেই ইকোনমিটা কোন সীতামণি মুর্মুর কাজে লাগবে, সেই ইকোনমিটা কোন প্রত্যন্ত জঙ্গলমহল বলুন, দান্তেওয়াড়ার আদিবাসীরা বলুন, আজকে বস্তারের খেটে খাওয়া শ্রমজীবী মানুষ বলুন, বিদর্ভের আত্মহত্যা করতে যাওয়া কৃষকের পরিবার বলুন, তাদের কাছে এই অর্থনীতির মানে কি? যে অর্থনীতি আম্বানিকে আর আদানিকে রোজ আরও সমৃদ্ধশালী করে, যে অর্থনীতি নীরব মোদী আর মেহুল চোকসির চুরি করা টাকার পরিমাণ বাড়ায়, সেই অর্থনীতির মানে কি সেই মানুষগুলোর কাছে যাদের দুবেলা, ভারতবর্ষের এখনও 65% মানুষ একবেলা খাবার পায়, একবেলা আতপেটা খেয়ে শুধু রাত্রে ঘুমোতে যায়, সেই অর্থনীতি, সেই 5 ট্রিলিয়ন অর্থনীতির গল্পটা তাদের কাছে কি মাহাত্ম্য আনে যারা মানুষের সন্তানের মুখে একবেলা ভাত তুলে দিতে পারছে না, একবেলা খাইয়ে রাখছে? আপনি দেখবেন গ্রামের স্কুলে যান, ক্লাস 8 পর্যন্ত বাচ্চাদের স্কুলে ড্রপ আউটের সংখ্যা কম। কেন? কারণ সেখানে মমতা ব্যানার্জির সরকার মিড ডে মিল দিচ্ছে, মাসে মাংস দিচ্ছে তাদের, পুষ্টিকর খাদ্য সয়াবিন, ডিম, ফল দিচ্ছে তাদেরকে। তারা মিড ডে মিল পাচ্ছে বলে তারা স্কুলে যাচ্ছে, মা তাকে, বাচ্চাকে, ছেলেকে বা মেয়েকে স্কুলে পাঠাচ্ছে। ক্লাস 8-এর পরে 9-এ উঠলে পরে দেখা যাচ্ছে তাকে আবার মাঝে মাঝে মাঠের কাজে পাঠিয়ে দিচ্ছে। মানে মিড ডে মিল একটা পরিবারের সার্ভাইভাল হয়ে যাচ্ছে সেই শিশুটার জন্য। সেই দেশে বাস করে আমি 5 ট্রিলিয়ন অর্থনীতির গল্প বলবো? আমি আমার আশেপাশ দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না আমার পরিজন, আমার স্বজন, আমার গ্রামের মানুষদের। একদিকে বড়লোক আরও বড়লোক হচ্ছে আর গরিব আরও প্রান্তসীমার নিচে তলিয়ে যাচ্ছে, অন্ধকারের নিচে, আমাদের চোখে পড়ছে না। আমরা দেখিনি লকডাউনের সময় পরিযায়ী শ্রমিকদের ভিড়, পায়ে হেঁটে হাজার হাজার মাইল হেঁটে আসছেন তারা সারা ভারতবর্ষের বুকে। এই চিত্র দেখেনি? আজও মহারাষ্ট্রের বিদর্ভে কতজন কৃষক গড়ে আত্মহত্যা করে? আজও কেন দেশের কৃষকরা দিল্লির বর্ডারে দাঁড়িয়ে আছে? 3 জন মানুষ কৃষকের মৃত্যুবরণ হয়ে গিয়েছে এর মধ্যে পুলিশের আক্রমণে। হাজার হাজার লাখ লাখ কৃষক দিল্লির সিঙ্ঘু বর্ডারে দাঁড়িয়ে আছে, তাদের ঢুকতে দেওয়া হচ্ছে না। কেন? ফসলের ন্যূনতম সহায়ক মূল্য, বেসিক দাবি তো কৃষকের, যে আমি একটা টমেটো চাষ করেছি, টমেটোর একটা সহায়ক মূল্য সরকার নির্ধারণ করে দিক। আমার চাষ করতে কেজিতে যদি 12 টাকা খরচ হয়, ফোরে দালালদের অত্যাচারে আমাকে 8 টাকায় বেচতে হচ্ছে, আমি চাষ করবো কী করে? আমার তো আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নেই, আমি তো মহাজনের থেকে সুদ নিতে হচ্ছে। তুমি সারের দাম বাড়িয়ে দিয়েছো কেন্দ্রীয় সরকার, তাহলে একটা সহায়ক মূল্য করো। যে টমেটো কৃষকরা পচিয়ে ফেলে দিতে বাধ্য হচ্ছেন, সেই টমেটো পরে 150 টাকা 200 টাকা বাজারে বিক্রি হচ্ছে। রসুন 600 টাকা কেজি বাজারে বিক্রি হচ্ছে কদিন আগে। কৃষক দাম পায় না পেঁয়াজ রসুনের। কৃষকের দাবি ন্যূনতম ফসলের সহায়ক মূল্য, সেইটুকু দাবি মান্যতা দেবে না, কারণ আদানির প্রফিট কমে যাবে। কেউ প্রশ্ন করতে পারবে না এ কোন 5 ট্রিলিয়ন ইকোনমির গল্প শোনাচ্ছে Narendra Modi. একবার 15 লাখের জুমলা শুনিয়েছিল, এখন বলছে আবার ইডির থেকে টাকা সিজ হয়েছে 3100 কোটি টাকা বাংলার মানুষকে দেওয়া হবে। আমার তো মনে পড়ে যাচ্ছে, মেরে পেয়ারে দেশবাসীও হরেক যুবাও কা ব্যাংক অ্যাকাউন্ট মে 15 লাখ রুপয়া বলেছিল তো। আবার এখন ইলেকশন এসছে, আবার গল্প, ইডির বাজেয়াপ্ত করা টাকা ফেরত দেবে, কোন আইনে কোন উপায়ে দেবে? ক্ষমতা আছে কেন্দ্রীয় সরকারের টাকা দেওয়ার? এটা তো ভারতবর্ষের গভর্নমেন্টের টাকা, সেটা BJP পার্টি দিতে পারে নাকি?
কত মানুষকে মিথ্যা কথা, কত মানুষকে বিভ্রান্তকর তথ্য দেবে। মমতা ব্যানার্জির সরকার প্রান্তিক মানুষের হাতে একদিকে যেমন অর্থের যোগান তুলে দিয়েছে, মমতাদি ৬৭টা প্রকল্প বাংলার মানুষের জীবনের নিরাপত্তাকে সুনিশ্চিত করেছে। আজকে তাই রেখাপাত্রকেও দেখতে হয় BJP র প্রার্থী সন্দেশখালীর স্বাস্থ্যসাথীর সুরক্ষা তার পরিবার পায়, আজকে লক্ষ্মীর ভাণ্ডার পায়।
সেখানেও তো অভিযোগ উঠেছে, রেখাপাত্র বল
কিসের অভিযোগ? কিসের অভিযোগ? কি অভিযোগ?
স্বাস্থ্যসাথী কার্ড।
স্বাস্থ্যসাথী কার্ডের অভিযোগ কী হয়েছে? স্বাস্থ্যসাথীতে এই তো স্বাস্থ্যসাথী পোর্টাল আমার কাছে খোলা আছে, যে কেউ এই পোর্টালে গিয়ে স্টেট সিলেক্ট করতে পারে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে পারে, ব্লক বা মিউনিসিপ্যালিটি সিলেক্ট করতে পারে, ব্লক বা মিউনিসিপ্যালিটি নেম দিতে পারে, মিউনিসিপ্যালিটি হলে ওয়ার্ড নাম্বার, ব্লক হলে পঞ্চায়েতের নাম, তার আধার নাম্বার বা ফোন নাম্বার, যে কোনো কিছু দিয়ে সার্চ করলে সমস্ত ডেটা অ্যাভেলেবেল। এটা তো ওপেন ডেটা, পোর্টালে তো সমস্ত কিছু অ্যাভেলেবেল। এটা আবার পার্সোনাল ডেটা হলো কোত্থেকে? আপনার গাত্রদাহ হচ্ছে। আসলে গাত্রদাহটা কেন হচ্ছে? মমতা ব্যানার্জির সরকার আমরা ওরার বিচার করে না। মমতা ব্যানার্জির সরকার BJP র যিনি প্রার্থী তাকেও স্বাস্থ্যসাথী দেয়, মমতা ব্যানার্জির সরকার রেখাপাত্রকে লক্ষ্মীর ভাণ্ডার দেয়, আর BJP র সরকার পশ্চিমবঙ্গের মানুষ যেহেতু ওদের ভোট দেয় না, তাই বাংলার গরিব মানুষের 100 দিনের টাকা আটকে রাখে। BJP র সরকার বাংলার গরিব মানুষের আবাসের টাকা আটকে রাখে। আরে আমরা তো লক্ষ্মী এই রেখাপাত্রকে পরিষেবা দিয়ে তারপর বলেছি। আর Narendra Modi কি করেছেন? আমি আপনার ক্যামেরাকে বলবো যদি পারেন একটু জুম করে দেখান। লক্ষ্মী দেবী, লক্ষ্মী দেবীর ছবি। Narendra Modi 2021 সালের ফেব্রুয়ারি মাসে সমস্ত সংবাদপত্রের পাতা জুড়ে বিজ্ঞাপন দিয়েছিলেন যে আবাস যোজনায়, পিএম আবাস যোজনায় লক্ষ্মী দেবী ঘর পেয়েছেন। কে লক্ষ্মী দেবী? বউবাজারে থাকেন, উত্তর কলকাতায় একটা বস্তিতে বাস করেন, বাড়িতে একটা টয়লেট পর্যন্ত নেই। গঙ্গাসাগর মেলায় সাফাই কর্মীর কাজ করছিলেন, যারা এসছিল পুণ্যার্থীরা তাদের জন্য যে অস্থায়ী টয়লেট, সেই টয়লেট পরিষ্কারের কাজ করছিলেন। তখন BJP র নেতাকর্মীরা তার হাতে একটা প্ল্যাকার্ড ধরিয়ে বলে যে এই প্ল্যাকার্ডটা ধরে ছবি তোলো, তোমার বাড়িতে আবাসের ঘর আসবে বলে তাকে দিয়ে ছবি তুলিয়ে নরেন্দ্র মোদীর সাথে বিজ্ঞাপনে দেখিয়ে দেন যে তিনি আবাসের ঘর পেয়েছেন, আদৌ ঘরটাই পাননি। আমরা তো পরিষেবা দিয়ে তারপর বলেছি উনি পরিষেবা পেয়েছেন, এটা তো রাইট ওনার। কিন্তু Narendra Modi কি করেছেন? তিনি তো পরিষেবাটা না দিয়ে চিটিংবাজি করেছেন, তাকে ঘর দেননি, বলেছেন আবাসের ঘর পেয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো ওই জন্যই বলেছে 15 দিন হয়ে গেছে, এই 16 দিন হতে চললো, হিম্মত হয়নি BJP র কোনো নেতার এসে তার প্রকাশ মঞ্চে প্রতিদিন একটা করে আলাদা পোডিয়াম রাখা থাকছে। হিম্মত হয়েছে কোনো BJP নেতার? শ্বেতপত্র প্রকাশ করতে বলেছিলাম তো যে আবাসে আপনি 10 নয়া পয়সা দিয়েছেন কিনা 2021-এর ডিসেম্বর থেকে, 100 দিনের কাজে আপনি কত টাকা দিয়েছেন, প্রমাণ হিম্মত থাকলে প্রমাণ করে দেখান, শ্বেতপত্র দিন। BJP র মুরদ হয়নি। আমরা তো এটাই বলছি, পার্থক্যটা এখানেই। মমতা ব্যানার্জির সরকার দল রং না দেখে পরিষেবা দিয়েছে। আজকে তাই রেখাপাত্ররাও পরিষেবা পেয়েছেন, দিলীপ ঘোষের পরিবারও স্বাস্থ্যসাথী লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছে। দিলীপ ঘোষের দাদা নিজে দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়ে ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন, আমরা তো দেখেছি, পেয়েছেন, ভালো কথা। কিন্তু আপনার সরকার তো আমার রাজ্যের মানুষের টাকা আটকে রেখেছে শুধু BJP কে ভোট দেয়নি বলে।
কাকে বলছেন এসব কথা? আপনি লক্ষ্মী দেবী কি অপরাধ? মোদিজির সাথে ছবি চাপিয়ে দিলেন যে আবাসের বেনিফিশিয়ারি, ঘরটাই দেননি তাকে। তাকে আবাসের বেনিফিশিয়ারি বানিয়ে সংবাদ মাধ্যমে পাতাজোড়া বিজ্ঞাপন দিয়েছিলেন 2021-এ বিধানসভার আগে। এইসব গল্প BJP যত কম দেয় BJP র জন্য তত মঙ্গল।
এই যে যেখানে বসে আছি সেটা যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত। যাদবপুরে কিন্তু শুভেন্দু অধিকারী গতকাল এক সমাবেশ করে বলেছেন যে একটা ভোটও তৃণমূল সিপিএমকে না। স্বাভাবিক ব্যাপার, উনি বলবেন, উনি ওনার দলের প্রচার করতে এসেছেন। কিন্তু যাদবপুরে আমরা যেটা দেখলাম বারবার মুখ বদল হচ্ছে, কখনো মিমি চক্রবর্তী, তার আগে সুগত বসু, এতবার বদল করতে হলো কেন?
না দেখুন, সুগতদা যখন সাংসদ ছিলেন, সুগত বসুর মা কৃষ্ণাদি দীর্ঘদিন যাদবপুরের সাংসদ ছিলেন এবং কৃষ্ণা বসুর সাংসদ হিসেবে পারফরমেন্স মানে অনবদ্য পারফরমেন্স ছিল। কৃষ্ণাদিকে বারবার যাদবপুরের মানুষ নির্বাচিত করেছিলেন। 2004-এ সামগ্রিকভাবে কংগ্রেস CPIM জোট, সেবার তৃণমূল মাত্র একটা সিট পেয়েছিল, মমতাদি জিতেছিলেন, সেবার কৃষ্ণাদি হেরে গেছিলেন। 2009-এর নির্বাচনে কবির সুমনকে প্রার্থী করা হয়েছিল। কবির সুমন 56,000 ভোটে সিপিএমের তদানীন্তন সিটিং এমপি সুজন চক্রবর্তীকে হারিয়েছিলেন। তারপর কবির সুমনের শারীরিক কারণে কবিরদা নিজেই প্রতিদ্বন্দ্বিতা করতে চাননি। আমার সাথে আজকেও কবির সুমনের একটা ঘটনা, অন্য একটা বিষয় গল্প হচ্ছিল, যেহেতু তার সাথে আমার একটা ব্যক্তিগত পরিচিতি রয়েছে, এমনি গল্প হচ্ছিল। আমি জিজ্ঞেস করলাম, বললো শরীর এখনও ভালো নেই, পুরোপুরি সেরে ওঠেনি। তো সেই জায়গায় কবিরদা নিজেই প্রার্থী হতে চাননি। আর সুগত বসুর ক্ষেত্রে যেটা হয়েছিল, সুগত বসু হার্ভার্ড থেকে উনি ছুটি নিয়ে, সাবঅ্যাক্টিক্যাল লিভ নিয়ে উনি কিন্তু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তখনও উনি হার্ভার্ডের সাথে তার চুক্তি অনুযায়ী তার পরবর্তীকালে আর তিনি ছুটি পেতেন না, যার জন্য সুগত বসুর পক্ষে গত বছর দাঁড়ানো সম্ভব হয়নি। নইলে সুগত বসু, যাদবপুরের প্রত্যেকটা মানুষ সুগত বসুর পাণ্ডিত্য, সুগত বসুর পার্লামেন্টে যে বক্তৃতা, পার্লামেন্ট সমৃদ্ধ হতো সুগত বসুর মতো মানুষ যখন পার্লামেন্টে বক্তৃতা করেছেন। সেই তৎপরবর্তী পর্যায়ে মিমি এসছেন, মিমি দাঁড়িয়েছেন, মিমিকে মানুষ বিপুল ভোটে জয়যুক্ত করেছিলেন। এবার সায়নী, দেখুন সায়নীর একটা গুণ হচ্ছে সায়নী যাদবপুরের ঘরের মেয়ে। প্রথমত যাদবপুর লোকসভার অন্তর্গত টালিগঞ্জ বিধানসভার আমার পাশের ওয়ার্ড 95 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সায়নী। সায়নী কিন্তু বলতে পারেন সেই অর্থে সায়নী দীর্ঘদিন তৃণমূল করে সেটা নয় ঠিকই, কিন্তু সায়নীকে যখন 2021-এর কঠিন সময় মমতাদি দায়িত্ব দিয়েছিলেন, সায়নী কিন্তু তার দায়িত্ব থেকে চ্যুত হয়নি। শুধু তাই না, সায়নী কিন্তু কনসিস্টেন্টলি পার্টিটাকে করে গেছে সিনসিয়ারলি মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেকের নেতৃত্বে। এবং বিগত 3 বছর ধরে সায়নী যেখানে যখন যে অন্যায় হয়েছে তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, সেটা ত্রিপুরা হতে পারে, সেটা আমাদের রাজ্য হতে পারে, সেটা দিল্লিতে আমাদের মুভমেন্ট হতে পারে, সব জায়গায় সায়নীর কিন্তু উজ্জ্বল উপস্থিতি ছিল। এবং সায়নী নিজের উপস্থিতির মাধ্যমেই সায়নী নিজেকে প্রমাণ করেছে যে সায়নী রাজনীতিতে লম্বা রেসের ঘোড়া হিসেবেই এসছে। তাই একজন তরুণ প্রজন্মের প্রার্থীকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় চিরকালই তারুণ্যকে প্রাধান্য দেন, সেক্ষেত্রে যাদবপুরের বুকে একজন তরুণ প্রতিনিধি হিসেবে সায়নী এবং মহিলা প্রার্থী হিসেবে আরও বেশি করে গ্রহণযোগ্য হবেন বলেই আমাদের বিশ্বাস। এবং সায়নী লড়ছে, সায়নী দৌড়চ্ছে, সব জায়গায় যাচ্ছে এবং ব্যাপক মানুষের সাড়া পাচ্ছে।
প্রচুর মিম সোশ্যাল মিডিয়ায় একেবারে সবই প্রায় হ্যাঁ নেগেটিভ বলা যেতে পারে। এই মিম তারপরেই মানুষের একদম স্মার্টফোনে বা মুঠোফোনটায় পৌঁছে যাচ্ছে, তারপরে ভোট, মানে কি একটা সমস্যায় পড়তে হয়।
দেখুন, ভোট যদি সোশ্যাল মিডিয়ায় হতো না, তাহলে সিপিএম ওই দেশের 543টা আসন আছে, 545টা আসন সিপিএম পেত। কিন্তু মুশকিল হচ্ছে সিপিএম শুধু সোশ্যাল মিডিয়া আছে, সিপিএমের হয়ে যারা সোশ্যাল মিডিয়া করে তারা ভিড়ে এসে ভোটটা BJP কে দিয়ে দেয়, ওই জন্য সিপিএম শূন্য হয়ে যায়। মিম সোশ্যাল মিডিয়া নিশ্চিতভাবে আজকে রাজনীতির একটা অঙ্গ হয়েছে, মানুষের অ্যাওয়ারনেস বাড়তে সহযোগিতা করছে, কিন্তু দিনের শেষে রাজনীতি হচ্ছে ব্যাক টু বেসিক্স। বেসিকটা কি? 365 দিন মানুষের পাশে থাকা, মানুষকে পরিষেবা দেওয়া। মানুষকে যদি আপনি পরিষেবা দেন, সেই মানুষ আপনার থেকে মুখ ফেরাবে না। আর 365 দিন মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে পরিষেবা দেয় মমতা ব্যানার্জির সৈনিকরা। তাই মানুষ তার পরীক্ষিত শক্তি মমতাদির পাশেই থাকবে।
একদম শেষের দিকে আমরা চলে এসেছি, কিন্তু গার্ডেন রিচ একটা বহুতল নির্মীয়মান ভেঙে পড়লো। ফিরহাদ হাকিম বললেন বিল্ডিং অফিসারদের দোষ, এইভাবে দায় চাপিয়ে বাম আমলের কথা উনি বললেন এর বীজ বপন হয়েছে সেখানে। এই যে দায়টা চাপিয়ে দিয়ে নিজের দায়িত্ব ঝেড়ে ফেলা যায়?
না, কখনোই ঝেড়ে ফেলা যায় না, যায় না। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলছি, যায় না। বাম আমলে হয়েছে এটা যেরকম সত্যি, ফিরহাদ হাকিম বলেছেন একদম সত্যি কথা, বাম আমল থেকেই চলছে। কিন্তু বাম আমল থেকে চলছে বলে এই আমলে আমি একজন জনপ্রতিনিধি, আমার ওয়ার্ডে একটা দুটো জায়গায় কোনো কিছু হলে হয়তো আমার চোখ এড়াতে পারে, কিন্তু যদি বছরের পর বছর ধরে, দিনের পর দিন ধরে একই জিনিস কন্টিনিউ চলতে থাকে, কোনো পুকুর বুঝিয়ে যদি ডেভেলপমেন্ট হয়, সেটা যদি আমার গোচরে না আসে, তাহলে কাউন্সিলর হিসাবে আমার দায় তো স্বীকার করতে হবে। এবং পুরসভাগতভাবে আমার নৈতিক দায় আছে, আমাকে দায়টা নিতে হবে। এতগুলো মানুষ চলে গেলে সেই মানুষের মৃত্যুর দায় হয়তো আমি সরাসরি তার জন্য কোনো রেসপন্সিবল নই, কিন্তু আমার নীতিগত কারণে এই দায়টা আমি এড়াতে পারি না। আমি যখন প্রশাসক, আমি যখন কলকাতা পুরসভার একজন জনপ্রতিনিধি, আজকে যদি আমার ওয়ার্ডে এরকম ঘটনা ঘটে, হয়তো আমি সেই ঘটনার সাথে জড়িত নাই থাকতে পারি, কিন্তু নৈতিক দায় কিন্তু আমি পুরোপুরি এড়াতে পারি না। আপনি একদম সঠিক কথা বলেছেন, নৈতিক দায় এড়ানো উচিতও না, নৈতিক দায় এড়ানো যায়ও না। কিন্তু তার মানে এই নয় যে বামফ্রন্ট ধোয়া তুলসী পাতা ছিল।
জাস্টিস গাঙ্গুলি কালকে এর একদম সরাসরি বিরোধিতা করেছে সংবাদ।
আবার জাস্টিস করতে হলো, ও জাস্টিস কোথায়? ও বিচারপতি, ও BJP র প্রার্থী, ওরা দালাল। দালালকে দালাল বলুন না, জাস্টিস আবার কোথায়? জাস্টিস এক্স কবে ছিল? ও বিচারপতির চেয়ারে বসে বলেছে আমি BJP র সাথে যোগাযোগ রাখতাম, BJP আমার সাথে যোগাযোগ রাখতো। দালাল ভালো দালাল দালালি করলে তার প্রাইজ পায়।
অশোক গাঙ্গুলিও তো তিনি
অশোক গাঙ্গুলি কথা বলছেন না অভিজিৎ গাঙ্গুলি কথা বলছেন?
দুজনেই বলেছেন।
না, আমি অভিজিৎ গাঙ্গুলির কথা বলছি। আমি অশোক গাঙ্গুলির প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখেই বলছি। অশোক গাঙ্গুলি নিশ্চিতভাবে সিনিয়র, তিনি বিচারপতি ছিলেন সুপ্রিম কোর্টে, তার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে বলছি, আমার মন্তব্য অশোক গাঙ্গুলির প্রতি ছিল না। আমি অভিজিৎ গাঙ্গুলি ভেবে, আপনি যেহেতু জাস্টিস গাঙ্গুলি বলেছেন তাই আমি অভিজিৎ গাঙ্গুলি ভেবে বলেছি। এবং আমি আবারও অর্থহীন ভাষায় বলছি, অশোক গাঙ্গুলি যেটা বলেছেন, হ্যাঁ নিশ্চয়ই কলকাতা শহরে এই ধরনের ঘটনা আছে, প্রবণতা আছে, কিন্তু কলকাতা পুরসভা আপনি যদি এখন দেখেন অনেক বেশি আগের থেকে স্বচ্ছতার পথে এগিয়েছে। এখন আপনার মিউটেশন অনলাইনে হয়, এখন আপনার বিল্ডিং প্ল্যান স্যাংশনের ক্ষেত্রে আপনি অনলাইনে অ্যাপ্লাই করতে পারেন। বিল্ডিং প্ল্যান স্যাংশনের ক্ষেত্রে সত্যি সত্যি কাউন্সিলরের কোনো রোল নেই, কারণ কাউন্সিলরের কোনো সই লাগে না, কোনো ইন্টারভেনশন লাগে না, সেটা পুরোপুরি একটা অনলাইন প্রসেস বা অফলাইনেও আপনি ব্যুরো অফিসে গিয়ে করতে পারেন। সেটাই কোনো রকমভাবে কোনো হস্তক্ষেপের জায়গাই নেই কলকাতা পুরসভায়। কিন্তু হ্যাঁ, কোথায় কাউন্সিলরের রোল থাকে? যদি আপনি চোখের সামনে দেখেন একটা পুকুর বুজিয়ে বাড়ি হচ্ছে, তখন আপনার উচিত থানায় কমপ্লেন জানানো। আপনি যদি না জানান তাহলে মানুষ প্রশ্ন করবে যে কেন জানাননি। Being the elected representative, you also have to take the role. আমি এই কলটাকে অস্বীকার করতে পারি না। অশোক গাঙ্গুলি যেটা বলেছেন নিশ্চিতভাবে সেই বেআইনি সংখ্যা রয়েছে, কিন্তু কলকাতা পুরসভা গত 2 বছরে 863টা বিল্ডিং ভেঙেছে, যেটাও কিন্তু সর্বকালীন রেকর্ড। এর আগে এত বিল্ডিংয়ের ক্ষেত্রে অ্যাকশন নেওয়া হয়নি, ইদানিংকালে হচ্ছে, কিন্তু সেটাও একেবারেই যে পুরোপুরি কভার্ড হয়েছে তা নয়। অনেক ক্ষেত্রে এখনও বহু ক্ষেত্রে এই ইলিগাল বিল্ডিং করার প্রবণতা রয়ে গেছে, এটা অস্বীকার করতে পারি না আমরা। এবং আমি আবারও বলছি, এই নৈতিক দায় আমরা কখনোই এড়াতে পারি না। যদি এড়াতে যাই তাহলে ভাবের ঘরে চুরি করা হবে। বালিতে ঝড় আসলে উট বালিতে মুখ গুজে বসে থাকে, সেটা করা সমীচীন পন্থা নয়।
ছোট্ট করে একটু জেনে নেব একটা মন্তব্য কুণাল ঘোষ করেছেন, ভবিষ্যৎবাণী, BJP 5 থেকে 11টা আসন পেতে পারে, তৃণমূল 30 থেকে 35টি আসন পেতে পারে, ভোট শতাংশ নিরিখে BJP 30-32% আসন পেতে পারে। তারপরেই BJP মুখপাত্ররা পথে নেমে পড়েছে। পরিষ্কার বলছে, যে কুণাল ঘোষ প্রিজন ভ্যান চাপড়ে বলেছিল যে মমতা ব্যানার্জি সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, তার ওই কথাটা বিশ্বাস করা হবে না এই ভবিষ্যৎবাণী, কোনটা?
না, BJP যদি ওই কথাটা বিশ্বাস করে তাহলে এই কথাটা অবিশ্বাস করতে অসুবিধা হচ্ছে কেন? এই কথাটা বিশ্বাস করতে অসুবিধা হচ্ছে কেন? BJP র যদি ওই কথাটা বেদবাক্য বলে মনে হয়ে থাকে তাহলে এই কথাটাকে অপবাক্য মনে হচ্ছে কেন? BJP তো ওই কথাটা বিশ্বাস করে, BJP র নেতারাই বারবার বিভিন্ন চ্যানেলে আপনাদের পোর্টালে বলেন। তো BJP র নেতারা যদি কুণাল ঘোষের সেদিনের কথাটাকে বিশ্বাস করে থাকেন তাহলে আজকের কথাটা হজম করতে অসুবিধা হচ্ছে কেন? তার কারণ কুণালদা যেটা বলেছেন সেটার মধ্যে সারবত্তা আছে, আছে বলেই Narendra Modi ইসবার 400 পার স্লোগান দেওয়ার পরও কেজরিওয়ালকে গ্রেপ্তার করতে হচ্ছে, তারপর মহুয়া মৈত্রকে ইডি দিয়ে সমন করতে হচ্ছে। কারণ মোদিজি বুঝতে পারছেন পায়ের তলার মাটি সরে যাচ্ছে, বেকারের হাতে কাজ নেই, মানুষের হাতে টাকা নেই, কৃষকের কাছে ফসলের ন্যূনতম সহায়ক মূল্য নেই, সারা দেশ রাস্তায় নেমেছে। মোদিজি বুঝতে পারছেন লড়াই কতটা কঠিন। আদানিকে বাঁচানোর জন্য মোদিজি নিজের নিজের দলটাকে না বেঁচে দিতে চায় আগামী দিন। মোদিজি বুঝতে পেরেছেন লড়াই কঠিন। কুণালদা যেটা বলেছেন, আমার ব্যক্তিগত মত যদি বলেন, BJP 10 থেকে 12টার বেশি সিট পাওয়ার জায়গা এখানে নেই, এবং BJP র যে আজকের দিনের অবস্থা তাতে BJP 4-5-এ আটকে গেলেও আমি অবাক হব না। কুণালদা যেটা বলেছেন তার সাথে আমার খুব একটা ডিফারেন্স নেই মতের।
কিন্তু BJP শেষ অস্ত্র হিসেবে ইডি, সিবিআই, এনআইএ, ইনকাম ট্যাক্সকে কাজে লাগাচ্ছে। দেখছেন না তৃণমূল কংগ্রেসের সব নেতাদের বাড়িতে আবার রেড শুরু হয়েছে। যত ভোট এগোবে তত এইসব অসভ্যতাও বাড়বে।
তাহলে কি সব দুর্নীতি তৃণমূলে? সিপিএমের বাড়িতে তো এরকম তল্লাশি হচ্ছে না, কারণ তারা 34 বছর সরকার চালিয়েছে, সে তল্লাশি হচ্ছে না। বেছে বেছে তৃণমূলের বাড়িতেই কেন?
গতকালকে কেরালার মুখ্যমন্ত্রী বিজয়ন তার মেয়ে বিনাকে ইডি নোটিশ পাঠিয়েছে। হ্যাঁ, তাহলে কি বিনা বিজয়ন দুর্নীতিগ্রস্ত? মানে সিপিএম তো বলে তৃণমূল নেতাদের বাড়িতে ইডি গেলে তৃণমূল চোর, তাহলে বিনা বিজয়নের বাড়িতে গেছে, তার মানে সিপিএমের মুখ্যমন্ত্রী কেরালার পিনারাই বিজয়ন চোর। বিরিয়ানির প্যাকেটে সোনা পাচার করেছিল, তারপর 2022-এর ডিসেম্বর মাসে মোদিজির কাছে গিয়ে একা একা গিয়ে পায়ে ধরেছিল। মমতা ব্যানার্জি তো সংসদ প্রতিনিধি দল নিয়ে গেছিলেন দেখা করতে, তার জন্য মমতা ব্যানার্জি সেটিং করতে গেছিলেন। আর পিনারাই বিজয়ন যখন একা গেছিলেন নিজের মেয়েকে বাঁচানোর জন্য, কোন সেটিং করতে সেটা আমরা জানি না, কিন্তু ইডি নোটিশ পাঠিয়ে দিয়েছে। তার মানে কি পিনারাই বিজয়ন চুরি করেছে, পিনারাই ওই বিরিয়ানির প্যাকেটে সোনা পাচার করেছে সিপিএম, তাহলে মেনে নিক। আর সবচেয়ে বড় কথা, এই সিপিএম এইসব যত ডায়লগবাজি কম দেবে সিপিএমের জন্য তত ভালো। ওর আগে নিজেদের ভোটারদের বলুক, নিজেদের ভোটাররা যেন সিপিএমকে ভোটটা দেয়, BJP কে গিয়ে দিনের শেষে ভোটটা না দিয়ে দেয়।